তেত্রিশ বছর বয়সী এই নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলিম্যান সম্প্রতি America র নিউ ইয়র্ক সিটির ডেমোক্রেটিক মেয়র পদের প্রাথমিক নির্বাচনে প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কুওমোকে হারিয়ে সবাইকে চমকে দিয়েছেন। তিনি Zohran Mamdani. এই মুহূর্তে সব প্রচারের আলো ডোনাল্ড ট্রাম্পের থেকে এসে পড়েছে Zohran মামদানির ওপর, আর স্বাভাবিকভাবেই উত্তেজিত ট্রাম্প। একটা চলতি কথা আছে, America র ভবিষ্যৎ আগেই দেখতে পান ট্রাম্প। Zohran মামদানির জনপ্রিয়তা দেখে তিনি প্রমাদ গুনছেন। এমনকি Zohran মামদানিকে গ্রেফতার, দেশ ছাড়া করার হুমকিও দিয়ে বসেছেন। কিন্তু কে এই Zohran Mamdani, কি তার পরিচয়, যাকে নিয়ে বিপদ টের পেয়েছেন স্বয়ং America র President? আর আজ আমরা আলোচনা করব নিউ ইয়র্ক সিটির এই গুরুত্বপূর্ণ মেয়র পদের নির্বাচনে পদপ্রার্থী Zohran Mamdani এবং মার্কিন President ডোনাল্ড ট্রাম্পের মধ্যে গত কয়েকদিনের রাজনৈতিক উত্তেজনা নিয়ে। এই দুই ব্যক্তিত্বের মধ্যকার সংঘর্ষ কেন এতটা আলোচিত হচ্ছে? কিভাবে মামদানির ডেমোক্রেটিক প্রাথমিক জয় এবং ট্রাম্পের তীব্র প্রতিক্রিয়া America র রাজনীতিতে নতুন তরঙ্গ সৃষ্টি করছে? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। দু হাজার পঁচিশ সালের জুলাই America র রাজনীতি ঠিক যেন এক নাট্যশালার মঞ্চ। চরিত্রগুলো পরিচিত হলেও কাহিনী যেন আগের চেয়ে বহুগুণ বেশি জটিল, তীব্র এবং বিস্ফোরক। সামনে President ডোনাল্ড ট্রাম্প, যিনি দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউস দখল করেছেন, আর অন্যদিকে এক তরুণ মুসলিম অভিবাসী নেতা Zohran Mamdani, যিনি নিউ ইয়র্ক শহরের মেয়র পদের জন্য লড়ছেন। এই দুই নেতার সংঘর্ষ এখন শুধু নির্বাচনের সীমায় নেই, বরং এটি হয়ে উঠেছে আদর্শ, জাতীয়তা এবং ভবিষ্যতের উপর একটা সরাসরি যুদ্ধ। দোসরা জুলাই আইওয়া রাজ্যের ডেসমন্স শহরের একটি র্যালি, নাম America টু ফিফটি। হাজারো জনতার সামনে President ট্রাম্প মঞ্চে উঠে বলেন, আমি নিউ ইয়র্ক সিটিকে একটা কমিউনিস্ট শহরে পরিণত হতে দেব না। আমি Zohran মামদানিকে থামাবো, প্রয়োজনে গ্রেফতার করব, ফেডারেল ফান্ড বন্ধ করব, এমনকি যদি দরকার পড়ে America থেকেই বের করে দেব।
Your message to communist Zohran Mamdani.
Well, then we'll have to arrest him. Look, we don't need a communist in this country, but if we have one, I'm gonna be watching over him very carefully on behalf of the nation.
এই বক্তব্যে বিস্ফোরণ ঘটে মিডিয়া এবং রাজনৈতিক মহলে। অনেকের জন্য এটা ছিল সরাসরি এক ফ্যাসিস্ট হুমকি। দুই ভিন্ন পথের দুই রাজনীতিক, ডোনাল্ড ট্রাম্প বিলিয়নিয়ার, এক সময়ের টেলিভিশন তারকা, রিয়েল এস্টেটের রাজা, the apprentice এর হোস্ট, পরে পঁয়তাল্লিশতম এবং সাতচল্লিশতম President. তার রাজনীতির মূল মন্ত্র America ফার্স্ট, যেখানে সীমান্ত বন্ধ, অভিবাসন বিরোধিতা এবং পুলিশি শক্তির প্রশংসা মুখ্য।
আর অন্যদিকে Zohran Mamdani একজন ভারতীয় বংশোদ্ভূত মুসলিম তরুণ, যিনি রাস্তায় দাঁড়িয়ে ভাড়াটাদের অধিকারের জন্য লড়েছেন, ডেমোক্রেটিক সোশ্যালিস্টস অফ America এর হয়ে নিউ ইয়র্ক রাজ্য অ্যাসেম্বলিতে পৌঁছেছেন। এখন তিনি মেয়র পদে লড়ছেন এমন এক শহরে যেখানে চল্লিশ শতাংশ মানুষ অভিবাসী। সবকিছু শুরু হয় মামদানির একটি ঘোষণাকে কেন্দ্র করে। তিনি বলেন, নিউ ইয়র্ক সিটিতে United States Immigration and Customs Enforcement যদি বেআইনিভাবে অভিবাসীদের গ্রেফতার করতে আসে, তাহলে আমি জনগণকে নিয়ে প্রতিরোধ করব।
Ultimately, what we're seeing in President Trump's rhetoric is an attempt to focus on who I am, where I'm from, what I look like, how I sound, as opposed to what I'm actually fighting for. Because to do so would be to display the stark contrast in our sincerity in actually delivering for the very working people who've been left behind by our politics, compared with what President Trump has been able to do. You know, over the same period of time that I've been running has been the moment where President Trump ran a presidential campaign premised on making life easier for working class Americans, on making cost of living that much lower, on actually having cheaper groceries. And he's been unable and uninterested to deliver on any of that, instead focusing on cruelty in the manner that we've just heard today. And what I would tell him is that the last person who couldn't get my name right, we defeated them, and that's what it's going to look like again.
আর স্বাভাবিকভাবেই President ডোনাল্ড ট্রাম্প মামদানির এই বক্তব্যে ক্ষিপ্ত হন, কিন্তু তিনি বাড়তি অনেক কথা বলে বসেন, যেটা আমার আপনার কাছে নতুন কিছুই নয়। ট্রাম্প মানেই কাজের থেকে কথা বেশি। ট্রাম্প বলেন, তাহলে মামদানিকে গ্রেফতার করতেই হবে। সাথে যোগ হয় Zohran মামদানির নাগরিকত্ব নিয়ে প্রশ্ন। ট্রাম্প বলেন, এই লোকটা আদৌ কি বৈধ আমেরিকান? অথচ মামদানি দু হাজার আঠারো সাল থেকেই মার্কিন নাগরিক। তিনি স্পষ্ট বলেন, আমি ভয় পাই না, এই লড়াই শুধু আমার নয়, এটা আমাদের সবার, যারা মনে করি এই দেশ সবার জন্য। মামদানির প্রাইমারি জয়ের পরেই ট্রাম্প তাকে তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে হান্ড্রেড পার্সেন্ট কমিউনিস্ট লুনাটিক বলে আক্রমণ করেন। তিনি মামদানির চেহারা, কণ্ঠস্বর এবং বুদ্ধিমত্তা নিয়ে ব্যক্তিগত আক্রমণ করেন।
I think it's very bad for New York. I don't know that he's gonna get in. It's inconceivable that he's, but he's a communist and he's a pure communist. He, I think he admits it, uh, but, uh, I can't imagine it. But let's say this, if he does get in, I'm gonna be president and he's gonna have to do the right thing or they're not getting any money. He's a radical left lunatic.
And will not allow ICE to arrest criminal aliens in New York City. Your message to communist Zohran Mamdani.
Well, then we'll have to arrest him. Look, we don't need a communist in this country, but if we have one, I'm gonna be watching over him very carefully on behalf of the nation. Uh, we're gonna be watching that very carefully, and a lot of people are saying, uh, he's here illegally. He's, uh, you know, we're gonna look at everything. But And ideally, uh, he's gonna turn out to be much less than a communist.
Trump আরো বলেন, মামদানি যদি মেয়র হন এবং ঠিকভাবে আচরণ না করেন তাহলে নিউ ইয়র্ক সিটির জন্য ফেডারেল তহবিল বন্ধ করে দেওয়া হবে। Zohran Mamdani এই আক্রমণের জবাবে পিছপা হননি। তিনি একটি সমাবেশে বলেন, ট্রাম্প আমাকে গ্রেফতার, নাগরিকত্ব বাতিল এবং নির্বাসনের হুমকি দিয়েছেন। এটা আমার বিরুদ্ধে নয়, বরং আমি যেই মূল্যবোধের জন্য লড়াই করি তা থেকে মনোযোগ সরানোর চেষ্টা। তিনি আরো বলেন, ট্রাম্পের এই হুমকি শুধু তার প্রতি নয়, বরং প্রতিটি নিউ ইয়র্কবাসীর প্রতি যারা অভিবাসীদের অধিকার এবং ন্যায় বিচারের পক্ষে কথা বলেন। মামদানি তার প্রচারণায় জোর দিয়েছেন যে তিনি নিউ ইয়র্ককে একটি স্যাংচুয়ারি সিটি হিসেবে রক্ষা করবেন এবং আইসিই এর অভিযানের বিরুদ্ধে দাঁড়াবেন। ট্রাম্প এবং মামদানির সংঘর্ষ শুধুই নির্বাচনী লড়াই নয়, এটি দুটি সম্পূর্ণ ভিন্ন America র দৃষ্টিভঙ্গির মুখোমুখি অবস্থান। একজন বলেন America ফার্স্ট, আরেকজন বলেন America ফর অল। একদিকে কড়া সীমান্ত অভিবাসী দমন, পুলিশের শক্তির প্রশংসা, অন্যদিকে হাউজিং জাস্টিস, ফ্রি বাস, শ্রমিক অধিকার এবং সামাজিক নিরাপত্তা। এই প্রশ্নটি সামনে এসে পড়ে, America কোন পথে যাবে? জোর করে নিয়ন্ত্রণের পথে নাকি গণতন্ত্রের জোরে বিকাশের পথে? এখানে উল্লেখ করার মতন বিষয়, ডোনাল্ড ট্রাম্প অতীতেও বেশ কয়েকজন নেতা এবং বিশিষ্ট ব্যক্তির বিরুদ্ধে একই রকম ব্যক্তিগত আক্রমণ করেছেন। ট্রাম্প ভাইস President কামালা হ্যারিসকে বোকা, দুর্বল, নিম্ন বুদ্ধি সম্পন্ন বলে ব্যক্তিগত আক্রমণ করেছেন। তিনি হ্যারিসের হাসি, শারীরিক চেহারা এবং বুদ্ধিমত্তা নিয়ে কটাক্ষ করেন এবং দাবি করেন যে তিনি দেশের জন্য ক্ষতিকর। ট্রাম্প প্রাক্তন President জো বাইডেনকে দুর্বল, বোকা এবং অযোগ্য বলে সমালোচনা করেছেন। তিনি বাইডেনের নীতি এবং ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে বারবার আক্রমণ করেন, এমনকি তাকে তদন্ত এবং গ্রেফতারের হুমকিও দিয়েছেন। দু হাজার ষোলো সালে নির্বাচনের সময় ট্রাম্প হিলারি ক্লিন্টনকে অস্থির এবং অযোগ্য বলে আক্রমণ করেন, এমনকি তার মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তোলেন এবং তাকে হিলারি রটেন ক্লিন্টন বলে কটাক্ষ করেন। ট্রাম্প আরেক প্রাক্তন President বারাক ওবামাকে তার নীতি এবং নেতৃত্বকে দুর্বল বলে সমালোচনা করেছেন এবং তার বিরুদ্ধে তদন্তের হুমকি দিয়েছেন। ট্রাম্প এবং এলন মাস্কের মধ্যে বন্ধুত্ব থাকলেও অর্থনৈতিক নীতি নিয়ে মতবিরোধের জেরে ট্রাম্প মাস্কের সমালোচনা করেন এবং তার সিদ্ধান্তের বিরুদ্ধে হতাশা প্রকাশ করেন। ট্রাম্প নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস এবং বিচারক আর্থার এঙ্গারনকে তার বিরুদ্ধে মামলার জন্য র্যাডিক্যাল এবং পক্ষপাত দুষ্ট বলে আক্রমণ করেন এবং তাদের গ্রেফতারের হুমকি দেন।
আসলে আমেরিকার জনতার সামনে ডোনাল্ড ট্রাম্প জাতীয়তাবাদী ভাষা, বর্ণ বৈষম্যমূলক ইঙ্গিত এবং কমিউনিস্ট ভয়, এই তিনটি অস্ত্র ব্যবহার করে তিনি নিজের ভোট ব্যাংককে উস্কে দিতে পারেন। মামদানির বিরুদ্ধে তার হুমকি তাই শুধুই আবেগ নয়, এটি রাজনৈতিক কৌশলের অংশ। কিন্তু কে এই Zohran Mamdani, কি তার পরিচয়, যাকে নিয়ে প্রমাদ গুনছেন স্বয়ং আমেরিকার president?
My name is Assemblymember Zohran Mamdani, and I am running to make this city affordable. I'll freeze the rent for millions of tenants, make buses fast and free, and deliver universal childcare. And before you ask, I'll pay for it by taxing the rich, the same billionaires who put Donald Trump back in the White House, the same ones who are funding Andrew Cuomo's campaign. Like many New Yorkers, I wasn't born in this country, but I grew up in this city, and it's one that we're in danger of losing. We're under attack from authoritarianism from the outside and an affordability crisis from the inside. Yet if you turned on your television twenty years ago, you'd have heard the same tired, failed policies you'll hear from politicians tonight. It's time for a new generation of leadership. And that's exactly what my campaign is building. A movement of more than thirty-six thousand volunteers who have knocked on nearly a million doors and left us just two points away from City Hall. So join us and let's win a New York you can afford.
Zohran মামদানির জন্ম উনিশশো একানব্বই সালে নিউ ইয়র্কে। তার মা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় চলচ্চিত্র পরিচালক Mira Nair. এই সেই Mira Nair ভারতের ওড়িশার রাউরকেল্লায় যার জন্ম, বর্তমানে যার ঠিকানা নিউ ইয়র্ক। এই সেই Mira Nair যার উনিশশো অষ্টআশির সালাম বম্বে এবং দু হাজার একের মনসুন ওয়েডিং এর মতো চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। তার ছবিতে সামাজিক বিষয়, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং মানবিক গল্পের গভীর চিত্রায়ন তাকে সমালোচক এবং দর্শকদের একদিকে প্রশংসাও কুড়িয়েছেন, অন্যদিকে উনিশশো ছিয়ানব্বই এর কামসূত্র আ টেল অফ লাভ ভারতে সাহসী বিষয়বস্তুর কারণে বিতর্কের মুখেও পড়েছিলেন। তবে তিনি মূলত তার শৈল্পিক দৃষ্টিভঙ্গি থেকে বড় পর্দায় সত্য বলার ক্ষমতার জন্য প্রশংসিত। অপরদিকে Zohran মামদানির পিতা মাহমুদ মামদানি উগান্ডার এক বিখ্যাত চিন্তাবিদ। মামদানি বেড়ে উঠেছেন সংস্কৃতি, অধিকার আর বামপন্থী রাজনীতির পরিবেশে। কলেজ শেষে তিনি হাউজিং কাউন্সিলর হিসেবে কাজ করতে গিয়ে ভাড়াটেদের ন্যায্যতা বুঝতে শিখেছেন এবং সেই অভিজ্ঞতা তাকে রাজনীতিতে নিয়ে আসে। দু হাজার কুড়ি সালে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলিতে নির্বাচিত হন। বর্তমানে তিনি নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম অভিবাসী দক্ষিণ এশীয় মেয়র হওয়ার দৌড়ে। তেত্রিশ বছর বয়সী মামদানি টিকটক এবং ইনস্টাগ্রামের মতো ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে তরুণ এবং অভিবাসী সম্প্রদায়ের ভোটারদের কাছে পৌঁছেছেন।
তার একটি ভিডিও যেখানে তিনি তার মা বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা Mira নায়ারের সাথে দেখা করেন, টিকটকে কুড়ি লাখের বেশি ভিউ পেয়েছে। জোহরান মামদানির জনপ্রিয়তা প্রসঙ্গে হারলেমের রাস্তায় দুই আন্দোলনকারীর বক্তব্য তুলে ধরি। তিনি বলেছেন, আমি জীবনে অনেক নেতা দেখেছি, মামদানি হচ্ছে সেই নেতা যে আমাদের কথা ভাবে। এক ফিলিপিনো বাস চালক বলেন, ফ্রি বাস, রেন্ট কন্ট্রোল এগুলো কেবল তত্ত্ব নয়, আমাদের জীবনের প্রশ্ন। কিন্তু অন্যদিকে ট্রাম্প সমর্থকেরা বলেন, মামদানি হচ্ছে সমাজতান্ত্রিক বিপদ, নিউ ইয়র্ককে হাভানা বানাতে চাইছে। সামাজিক মাধ্যমে চলতে থাকে দুই মেরুর সংঘর্ষ। এবার আসি ট্রাম্পের হঠাৎ জোহরান মামদানিকে গ্রেফতারের প্রসঙ্গে। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুসারে President কোন নির্বাচিত অ্যাসেম্বলির সদস্যকে এমনভাবে গ্রেফতার করতে পারেন না যদি না তিনি কোনো ফেডারেল অপরাধে জড়িত হন। কিন্তু ট্রাম্পের বক্তব্যে স্পষ্ট হয় তিনি আইনকে নিজস্ব রাজনৈতিক ইচ্ছায় বাঁকাতে পারেন, আর সেটাই অনেককেই আতঙ্কিত করছে। Fox News, One America News, News Max এই সমস্ত ডানপন্থী মিডিয়াগুলো ট্রাম্পের ভাষা ছড়িয়ে দিচ্ছে বা তার পাঠকের উপরে চাপিয়ে দিচ্ছে। তারা বলছে মামদানি হচ্ছে ইসলামিক রেডিকালস। অন্যদিকে এমএসএনবিসি, সিএনএন জানাচ্ছে এটি ক্ষমতার অপব্যবহার। অর্থাৎ বিষয়টি কেবল ট্রাম্প বনাম মামদানি নয়, এটি হয়ে উঠছে মিডিয়া যুদ্ধ, আদর্শগত যুদ্ধ এবং America র ভবিষ্যৎ আত্মপরিচয়ের লড়াই। যদিও মামদানি বাহ্যিক দিক দিয়ে একজন ডেমোক্র্যাট, কিন্তু পার্টির মধ্যপন্থী অংশ তাকে প্রোগ্রেসিভ নীতিতে অস্বস্তি বোধ করে। তবুও ট্রাম্পের মন্তব্যে সকলেই একসঙ্গে মামদানির পাশে দাঁড়িয়েছেন। গভর্নর ক্যাথি হোকুল বলেন, এটি গণতন্ত্রের উপর আক্রমণ। স্পিকার হাকিম জেফারিস বলেন, একজন নাগরিককে রাষ্ট্র থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি, এটাই কি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ? নভেম্বর দু হাজার পঁচিশ নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন। মামদানির বিপরীতে দাঁড়াতে পারেন রিপাবলিকান প্রার্থী কার্লো মার্টিনেজ, এক রিয়েল এস্টেট মোগল। ট্রাম্প তার জন্য তহবিল সংগ্রহ শুরু করেছেন। অন্যদিকে মামদানির পক্ষে ঝুঁকছেন শ্রমিক ইউনিয়ন, অভিবাসী সংগঠন এবং যুব সমাজ। এই সংঘর্ষ এখন আপাত এক সরল নির্বাচনের সীমায় নেই, এটি মুক্তমনা মার্কিনীদের প্রশ্ন। মাগা America কোন লক্ষ্যে এগোচ্ছে? একটি কর্পোরেট জাতীয়তাবাদী বিভাজন ভিত্তিক রাষ্ট্র, নাকি এক অন্তর্ভুক্তিমূলক প্রগতিশীল অধিকার নির্ভর রাষ্ট্র? Zohran Mamdani বনাম ডোনাল্ড ট্রাম্প, এই লড়াই হচ্ছে দুই ভবিষ্যতের মধ্যকার প্রতিদ্বন্দ্বিতা। শেষ প্রশ্ন রয়ে যায়, ভবিষ্যতের America কার ভাষায় কথা বলবে? ট্রাম্পের হুমকি নাকি মামদানির সাহসের? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।